রং বেরঙের অনেক রঙের পিঠে বানিয়ে আমি আজ আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Asha Best foodie-তে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। এখানে আমি আজকে আমার রেসিপি আছে রং বেরঙের পাটিসাপটা, তার জন্য এখানে আমি পুরটা বানিয়ে নেব। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চালটা 1 ঘন্টা ভিজিয়ে রেখে এখানে আমি পাউডার বানিয়ে নিলাম। অত মিহি করে পাউডার না বানালেও হবে, একটু গোটা গোটা রাখলেও হবে। তো এদিকে পাউডার বানিয়ে রেখে দিলাম। তারপর এখানে আমি কড়া দিয়ে দিয়েছি, কড়াতে এবার ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গলে গেছে। এবার আমি একটা নেড়ে চেড়ে গোটা কড়াইয়ে মেখে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতাটা একটু নেড়ে আমি এখানে সুজি দিয়ে দিলাম। সুজি আমি বেশি না, অল্পই দিয়েছি। চালের গুঁড়িটা যতটুকু নিয়েছি সুজিটাও আমি ততটুকুই নিয়েছি। এবার সুজিটা দিয়ে একটু নাড়তে নাড়তে চালের গুঁড়োটাও দিয়ে দিলাম। এভাবে চালের গুঁড়োটা নাড়তে নাড়তে যখন এইরকম কালার হবে, ব্রাউন কালার চলে আসবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম, এটা আমি ঠান্ডা হতে দেব। তারপর আবার আমি ওই কড়াতেই 1 লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। এখানে দুধটা আমার জাল করাই ছিল, তবে ঠান্ডা হয়ে গেছিলো, তাই হালকা একটু গরম করে নিব। এখানে হালকা গরম হয়ে গেছে। এবার আমি খেজুরের গুড় দিয়ে দেব। আর একটা কথা মাথায় রাখতে হবে যে দুধটা যেন বলক না ওঠে। দুধটা যদি হাই ফ্লেমে অনেকটা গরম হয়ে যায়, তারপর গুড় দেওয়ার সময় দুধটা কেটে যেতে পারে। তাই খুব কুসুম কুসুম দুধটা যখন গরম হবে তখন গুড়টা দিয়ে গুড়ের সঙ্গে দুধটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর হাই ফ্লেমেই দুধটা ফুটিয়ে নিতে হবে। দুধটা আমার এদিকে ফোটানো হয়ে গেছে। তারপর ভেজে রাখা সুজি আর চালের গুঁড়ি দিয়ে দিলাম। চালের গুঁড়ি আর সুজিটা যখন এইরকমভাবে ফুটবে, তখন গায়ে ছিটকে পড়বে, তখন ভাববেন এটা হয়ে গেছে। এবার আমার হয়ে গেছে, এটা আমি ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি রুল ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে আস্তে আস্তে জলটা দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। একসাথে কখনোই জলটা দেবেন না।
এইভাবে স্মুথ করে একটা ব্যাটার বানিয়ে নিয়ে আমি রেখে দিলাম। এবার এখানে যেহেতু আমি একটু কালারফুল করব, তার জন্য এখানে কোনো ফুড কালার আমি ব্যবহার করব না। এটা বিটটা প্রথমে আমি গ্রেট করে নিলাম, তারপর গাজরটাও আমি এইভাবে গ্রেট করে নেব। আর এখানে সবুজ কালারটার জন্য পালং শাক নিয়েছি। পালং শাকটা একটু সেদ্ধ করে মানে ভাপিয়ে নিয়ে মিক্সচারে পেস্ট করে নিয়েছি। তারপর সেটা থেকে একটা ছাঁকনি নিয়ে আমি এইভাবে চিপিয়ে চিপিয়ে রসটা বের করে নেব। সব রসগুলো আমার বের করা হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে সব বাটিতে আমি ময়দাটাকে দেব। কতটা পরিমাণে লাগবে সেটা তো আমি বুঝতে পারছি না, তাই প্রথমে এক চামচ করেই দিয়ে দিয়েছি। দিয়ে এবার ব্যাটারটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। বিটটা একটু ড্রাই লাগছিল, মানে অল্পতে কালার হয়ে যায়, অল্প ছিল, তার জন্য এখানে আমি একটু জল মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব, যাতে ভেতরে কোনো দলা না পাকিয়ে যায়। তো আমার ওখানে কালার রেডি হয়ে গেছে। এবার আমি চলে এসেছি একটা তাওয়া নিয়ে। এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আপনারা কড়াতেও করতে পারেন। তাওয়া নিয়ে প্রথমে আমি কিভাবে ডিজাইনটা এইভাবে আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। যে যেরকম পারবেন সেইভাবেই দেওয়ার চেষ্টা করবেন। আমি যে এইভাবে দিচ্ছি বলে এইভাবেই দিতে হবে তা কিন্তু নয়, যেরকম পারবেন সেই রকমই ছোট ছোট দিতে পারেন, বড় দিতে পারেন। তারপরে আমি যে ব্যাটারটা মেখে রেখেছিলাম, ময়দার ব্যাটারটা মেখে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এইভাবেই তাওয়াটা ঘুরে নিয়ে চারিদিকে একটু পাতলা করে নিতে হবে। তারপর যে পুরটা আমি করেছিলাম সেটা আমি দিয়ে দেব। এখানে দিয়ে দিয়ে এবার আমি ছলনিটা দিয়ে একটা পাটিসাপটা করে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এইভাবেই আমি বাকিগুলোও করে নেব।
এভাবে আমার হয়ে গেল। এখানে আমার দুটো মতো হয়ে গেছে করা, বাকিটাও আমি অনেক রকমের মানে করে করে দেখাচ্ছি। এখানে আমার আর একটাও রেডি হয়ে গেছে। তো আজকে আমার এই পাটিসাপটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।